আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আজকে এসেছি সেই আমার দয়ার নবী, আমার মায়ার নবী, সকলের নবী, যিনি উম্মতের জন্য কেঁদেছেন, এখনও কেঁদে যাচ্ছেন, কিয়ামত পর্যন্ত তিনি কাঁদতেই থাকবেন। সেই নবীজির জন্মস্থানটা কোন জায়গায়? তাই খুঁজতে খুঁজতে আজকের চলে এলাম সেই মা আমেনার ঘরে। আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যে ঘরটা দেখতে পাচ্ছেন, সোনার নবী আমার, মায়ার নবী আমার, এই ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই ঘরটা দেখলে মানুষের অন্তর জুড়িয়ে যায়। সরকার এখন এই ঘরটাকে লাইব্রেরি বানিয়ে রেখেছে। হঠাৎ করে কাউকে ভিতরে যেতে দেয় না, যেহেতু নবীর কোনো অপমান হয়তো হবে। তার কারণ নবীর চলাফেরা, নবীর পায়ের ছাপ, নবীর সব কিছু এখানে আছে এখনও। সেই ঘরটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই ঘরটা দেখার জন্যে বহু দূর দূর থেকে বহু দূরের দেশের মানুষেরা এখনও আসে যে চলো মায়ার নবীর ঘরটা দেখে আসি, সেই মা আমেনার ঘরটা দেখে আসি। মেন ঘর এইটাই। এখন সরকার এটাকে লাইব্রেরি বানিয়ে রেখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের নসিবে রেখেছেন তারাই এই ঘরটা দেখতে পাবেন। আল্লাহ পাক যেন সকলকে এই ঘরটা দেখার তৌফিক দান করেন, আমিন।